নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সাত দুই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো বিভিন্ন জেলায় আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টিপাতের পূর্বাভাস আছে কি, বা শীতের আমেজ কতদিন থাকবে, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে সর্বনিম্ন তাপমাত্রা এক লাফে অনেকটা বাড়লেও উত্তরে হাওয়া ফের সক্রিয় হচ্ছে। এতে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমে হালকা শীতের আমেজ কলকাতা সংলগ্ন এলাকায় ফিরে আসতে পারে। কলকাতায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। চলতি শীতের মরশুমে দ্বিতীয়বার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি অতিক্রম করলো। সর্বনিম্ন তাপমাত্রা সোমবারের তুলনায় এক লাফে তিন ডিগ্রি বেড়ে যায়, কার্যত বসন্তকালীন আবহাওয়া ছিল এদিন। ফের কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি আশেপাশে চলে আসতে পারে। আকাশ মেঘলা থাকার জন্য মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা বলেছেন যে বাংলাদেশের ওপর তৈরি একটি ঘূর্ণাবর্তের জন্য মেঘলা পরিবেশ তৈরি হয় এবং ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে পড়ায় ফের উত্তরে হাওয়া আসা পথে বাধা দূর হয়েছে। শীতের বিদায় পর্বে মাত্রা তাপমাত্রা কিছুটা ওঠানামা এখন চলবে। উত্তরে হাওয়া সক্রিয় হারালেই সর্বনিম্ন তাপমাত্রা ফের বেড়ে যাবে। এবং সর্বনিম্ন তাপমাত্রা বাড়লেও দার্জিলিংও শীতল হয়েছে। মঙ্গলবার দার্জিলিংয়ের শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এক ডিগ্রি এক দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এবং আবহাওয়া অধিকর্তা জানাচ্ছে দার্জিলিং সহ উত্তরবঙ্গে কিছু একটা উত্তরে হাওয়া সক্রিয় আছে। আগামী কয়েকদিন দার্জিলিং এলাকায় হালকা বৃষ্টি ও উঁচু এলাকায় কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের অন্যান্য কোথাও বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। কলকাতা ও সংলগ্ন অঞ্চলে পশ্চিমাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কমেছিল মঙ্গলবার, এবং উত্তরে হাওয়া ঢুকলে সেখানে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমবে। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।